আসসালামু আলাইকুম, welcome to Suggestion B D. Honours তৃতীয় বর্ষের পরীক্ষার হাতে মাত্র দুই দিন সময় আছে। তো তৃতীয় বর্ষের দর্শন বিভাগের একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট হচ্ছে প্রাচীন চিরায়ত দর্শন, প্লেটো এবং এরিস্টটল। তো এই সাবজেক্টে এই অল্প সময়ে কিভাবে ভালো প্রিপারেশন নেওয়া যায় এবং খ গ বিভাগের সাথে ক বিভাগের নিরানব্বই পার্সেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব এবং আনসারে কিছু পিডিএফ দিব সবাইকে। তাই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন শেষ পর্যন্ত, ইনশাআল্লাহ অনেক বেশি হেল্পফুল হবে ভিডিওটি। আর যারা পিডিএফ নিতে ইচ্ছুক তারা কমেন্টে জানান, সাথে হোয়াটসঅ্যাপ নম্বরটাও দিয়ে রাখুন, ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপে আপনাদের পিডিএফ পাঠিয়ে দেব। তো প্রথমে আসি হচ্ছে এখানে খ বিভাগ। খ বিভাগে এখানে অল্প কিছু প্রশ্ন দিয়েছি। খ গ বিভাগ মিলে মনে হয় তিরিশ পঁয়ত্রিশটার মতো হবে। তো খ বিভাগে প্রথমে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট বলে দিব, এর ভেতরেও বেশি অতি গুরুত্বপূর্ণ যেগুলো, যাদের প্রিপারেশন একবারে নাই তারা সেগুলো মার্ক করে পড়বেন। প্লেটোর মতে ন্যায় বিচার তত্ত্বটি সংক্ষেপে লেখো, গুরুত্বপূর্ণ। প্লেটোর ন্যায় ধর্মের বৈশিষ্ট্য আলোচনা করো, ইম্পর্টেন্ট। প্লেটোর আদর্শ রাষ্ট্রের কয়েকটি বৈশিষ্ট্য লেখো, ইম্পর্টেন্ট। প্লেটোর আদর্শ রাষ্ট্র অনুসরণে শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্য লেখো। প্লেটোর শাসক শ্রেণীর ভূমিকা কী? প্লেটোর সাম্যবাদ আলোচনা করো, ইম্পর্টেন্ট। প্লেটোর গুহার রূপকের উপমার অর্থ ও তাৎপর্য ব্যাখ্যা করো। প্লেটোর ধারণার বৈশিষ্ট্যগুলো লিখো। সার্বিক ও বিশেষ সম্পর্কে ব্যাখ্যা দাও। প্লেটো কেন গণতন্ত্রের সমালোচনা করেন, ইম্পর্টেন্ট। অ্যারিস্টটলের মতে অধিবিদ্যা
স্টাডি রিলেটেড যে কোনো হেল্প এবং ফ্রি পিডিএফ সাজেশন শিটের জন্য জয়েন করুন আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে। এখানে শত শত সাজেশন আপনি পেয়ে যাবেন, সকল ডিপার্টমেন্টের সকল সাবজেক্টের সাজেশন রয়েছে এখানে।
কি? পরিণতি কারণ বলতে এরিস্টটল কি বুঝিয়েছেন, ইম্পর্টেন্ট। এরিস্টটলের মতে ঈশ্বর কি ব্যক্তিত্ব সম্পন্ন, ইম্পর্টেন্ট। এরিস্টটলের মতে আত্মা কি? আকার ও উপাদানের মধ্যে সম্পর্ক কি, ইম্পর্টেন্ট। এরিস্টটল কিভাবে চারটি কারণকে দুটি কারণে পরিণত করেন, ইম্পর্টেন্ট। এবার আসি হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন। প্লেটোর দি রিপাবলিকের প্রধান বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, ইম্পর্টেন্ট। প্লেটোর ন্যায় ধর্মের বৈশিষ্ট্যসমূহ এখানে একটু মিসিং হয়েছে, স্পেস দেওয়া হয়েছে, বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। প্লেটোর আদর্শ রাষ্ট্রের বর্ণনা দাও, ইম্পর্টেন্ট। প্লেটোর আদর্শ রাষ্ট্রের একটি রূপরেখা দাও, তার আদর্শ রাষ্ট্রের দার্শনিক রাজার ভূমিকা ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট। প্লেটোর অনুসরণে দার্শনিক রাজার প্রকৃতি আলোচনা করো, ইম্পর্টেন্ট। প্লেটোর প্রত্যয়বাদ সমালোচনা সহ ব্যাখ্যা করো। ন্যায়পরায়ণতা সম্পর্কে প্লেটোর, এখানেও টাইপিং মিসিং, প্লেটোর মতবাদ ব্যাখ্যা ও মূল্যায়ন করো। সমালোচনা সহ প্লেটোর প্রাথমিক শিক্ষা ব্যবস্থার বর্ণনা দাও, ইম্পর্টেন্ট। প্লেটোর জ্ঞানতত্ত্ব আলোচনা করো। প্লেটোর আদর্শ রাষ্ট্রের একটি রূপরেখা দাও, ইম্পর্টেন্ট। প্লেটোর ন্যায় ধর্মের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, আধুনিক ন্যায় ধর্মের সাথে এর তুলনা দেখাও, ইম্পর্টেন্ট। এরিস্টটলের মতে আত্মা কি?
তিনি কিভাবে আত্মা ও দেহের সম্পর্ক নির্ণয় করেন? ইম্পর্টেন্ট। এরিস্টটলের ঈশ্বর তত্ত্ব ব্যাখ্যা করো, তার ঈশ্বরের সাথে ধর্মীয় ঈশ্বরের পার্থক্য দেখাও। ইম্পর্টেন্ট। এরিস্টটলের ঈশ্বর তত্ত্ব ব্যাখ্যা করো, তার ঈশ্বর কি ব্যক্তিত্ব সম্পন্ন? এরিস্টটল কীভাবে প্লেটোর দর্শন খণ্ডন করে? ইম্পর্টেন্ট। এরিস্টটলের দাসত্ব দাসতত্ত্ব সমালোচনা সহ ব্যাখ্যা করো। এরিস্টটলের বিপ্লব তত্ত্ব ব্যাখ্যা করো, বিপ্লবের কারণসমূহ আলোচনা করো। ইম্পর্টেন্ট।